এ সময় তাকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপ করা হয়।
শুধু এতটুকু বলতে চাই, আজকে থেকে যমুনা চল চল যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দেব না।
জামাত ইসলামী ছাত্র শিবির নিয়ে কেউ ষড়যন্ত্র করলে শেখ হাসিনার মতো 5 দিনও লাগবে না, 5 মিনিটের মাথায় আল্লাহর ফয়সালায় তাদেরকে হয়তো তার চেয়ে ভয়াবহ পরিণতির মুখে পড়তে হবে।
আমি নামাজ কালাম পড়তে গেলে নামাজ কালাম পড়তে দিত না, পূজা করতে বলতো, ওইগুলো নিয়ে চিল্লাচিল্লি করতাম বাসার মধ্যে।
ইসকনের একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে, যে চক্রটি মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে মুসলিম মেয়েদের পেটে বাচ্চা দেয়।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটি যারা ওপেন করেছেন আপনাদের নিকট বিনীতভাবে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে তথ্যগুলো জানলে সত্যি আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে, আপনার চলমান রক্তের গতি কয়েক গুণ বেড়ে যাবে। প্রিয় দর্শক, সেই তথ্যগুলো আমরা জানবো। তার পূর্বে আপনারা সকলে জানেন যে উপদেষ্টা মাহফুজ ভাই তিনি জামাত ইসলাম এবং শিবিরকে কেন্দ্র করে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেটাকে কেন্দ্র করে এখন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট একেবারে গরম হয়ে উঠেছে। বিশেষ করে একেবারে মাহফুজ ভাই এবং যারা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন আমাদের সবার প্রিয় মাসুদ ভাই। প্রিয় দর্শক, আমরা তার সেই বক্তব্যটি শুনবো। তার পূর্বে প্রিয় দর্শক, আমরা জানতে চাই যে কিছু হিন্দু ইসকন তারা মুসলিম মেয়েদের সাথে প্রেম করে, মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ম গোপন রেখে তাদেরকে ধর্ষণ করে সেগুলো ভিডিও ধারণ করে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়, অথবা সে সমস্ত মুসলিম মেয়েদেরকে ইন্ডিয়ায় পাচার করে দেয়। এমনই কিছু ভয়ঙ্কর তথ্য থাকছে আমাদের আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তার বেশি কথা নয়, আমরা আজকের এই ভিডিওতে সেই তথ্যগুলো জানবো। তার পূর্বে মাসুদ ভাইয়ের মুখে অতি সংক্ষেপে আমরা জানবো বক্তব্যটি একটু শুনে আসি, তিনি কি বলতে চান আসলে যারা জামাতকে এবং ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে কটাক্ষ করে কথা বলে।
কেউ যদি জামাত ইসলামী ছাত্র শিবির নিয়ে ষড়যন্ত্র করেন, এটা ভালো করে মনে রাখবেন বাউফল সহ যারা আমার এই বক্তব্য শুনবেন, জামাত ইসলামী ছাত্র শিবির নিয়ে কেউ ষড়যন্ত্র করলে শেখ হাসিনার মতো ঔদ্ধত্যপূর্ণ এক মহিলাকে 5 দিনের মাথায় শুধু পদত্যাগ না দেশ ত্যাগ করতে হয়েছে। ভবিষ্যতে আমাদের নিয়ে কেউ ষড়যন্ত্র করলে 5 দিনও লাগবে না, 5 মিনিটের মাথায় আল্লাহর ফয়সালায় তাদেরকে হয়তো তার চেয়ে ভয়াবহ পরিণতির মুখে পড়তে হবে। এই আন্দোলনের সবচেয়ে প্রধান মাস্টার মাইন্ড হচ্ছে জামাত ইসলামী ছাত্র শিবির। আমাদের ভাইয়েরা জীবন বাজি রেখেছেন, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, ফাঁসির মঞ্চে ঝুলেছেন, তাদের কাছে আত্মসমর্পণ করেন নাই বলেই তারা মনে করেছেন জামাত ইসলামী ছাত্র শিবিরকে যদি ঠান্ডা করা যায় তাহলে এই আন্দোলনকেও ঠান্ডা করা যাবে। কিন্তু লক্ষ্য করা গেছে 1 তারিখে আমাদেরকে নিষিদ্ধ করেছে, 4 দিনের ব্যবধানে আমাদের নিষিদ্ধের ফল হচ্ছে সরকার শুধু পদত্যাগ করে নাই, তাকে দেশটাকেও বাধ্য করতে হয়েছে।
সুতরাং ভবিষ্যতেও যে কেউ যদি জুলুম করেন, কেউ যদি জামাত ইসলামী ছাত্র শিবির নিয়ে ষড়যন্ত্র করেন, এটা ভালো করে মনে রাখবেন বাউফল সহ যারা আমার এই বক্তব্য শুনবেন, জামাত ইসলামী ছাত্র শিবির নিয়ে কেউ ষড়যন্ত্র করলে শেখ হাসিনার মতো ঔদ্ধত্যপূর্ণ এক মহিলাকে 5 দিনের মাথায় শুধু পদত্যাগ না, দেশ ত্যাগ করতে হয়েছে। ভবিষ্যতে আমাদের নিয়ে কেউ ষড়যন্ত্র করলে 5 দিনও লাগবে না, 5 মিনিটের মাথায় আল্লাহর ফয়সালায় তাদেরকে হয়তো তার চেয়ে ভয়াবহ পরিণতির মুখে পড়তে হবে। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো মানুষের কথা বলে না, মানুষের আন্দোলন করে না। আমরা যে আল্লাহর কথা বলি সে আল্লাহ হচ্ছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমরা দুর্বল, কিন্তু আমরা যে আল্লাহর কাজ করি সে আল্লাহ হচ্ছেন শক্তিশালী।
প্রিয় দর্শক, এত সময় পর্যন্ত মাসুদ ভাইয়ের বক্তব্যটি যারা শুনেছেন, আপনার কাছে বক্তব্যটি কেমন লেগেছে? আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রিয় দর্শক, এবার আমরা দেখব সবচেয়ে ভয়ঙ্কর এবং যেটার জন্য আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, যে কিছু ইসকন, কিছু হিন্দু তারা তাদের ধর্ম গোপন রেখে মুসলিম মেয়েদেরকে ফাঁদে ফেলে দর্শন করে এবং সেগুলো ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে বলে তাদের কাছ থেকে টাকা আত্মসাৎ করে এবং অনেক মেয়েকে তারা ইন্ডিয়ায় পাচার করে দেয়। প্রিয় দর্শক, এমনও কিছু ভয়ঙ্কর তথ্য চলুন আমরা একটু দেখে আসি।
গাজীপুরের পুবাইল থানায় আটক এই ছেলের নাম ঋত্বিক সাহা। মঙ্গলবার রাতে ধর্ষণের অভিযোগে তাকে আটক করেছে গাজীপুরের পুবাইল থানা পুলিশ। গাজীপুরের পুবাইল থানাধীন সাতানিপাড়া এলাকার রাজু সাহার ছেলে ঋত্বিক সাহার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ থাকলেও তার অপরাধের ফিরিস্তি অনেক লম্বা। সে গ্রেপ্তারের 2 দিন আগে অর্থাৎ 13 মে বাংলা এডিশনের কাছে সংবাদ আসে ইসকনের একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে, যে চক্রটি মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে মুসলিম মেয়েদের পেটে বাচ্চা দেয়। এই চক্রটি তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে বেশ কয়েকটি ধাপে কাজ করে বলে বাংলা এডিশনের অনুসন্ধানে জানা যায়। প্রথম ধাপে এই চক্রের সদস্যরা নিজেদের ধর্ম পরিচয় গোপন রেখে মুসলিম মেয়েদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এরপর অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর সময় ছবি ও ভিডিও ধারণ করে রাখে। এই ধাপের পর চক্রটি তাদের ধর্ম পরিচয় সামনে এনে মুসলিম মেয়েকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক চালিয়ে যেতে বাধ্য করে। ধর্মপরিচয় জানার পর মুসলিম মেয়েরা তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইলে এরা এদের ভয়ঙ্কর চেহারা সামনে এনে আগে থেকে ধারণ করা ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ব্ল্যাকমেইলের মাধ্যমে ভুক্তভোগী মেয়েদের ধর্মান্তরিত হতে বাধ্য করতে নানাভাবে চাপ দিতে থাকে।
সব কিছুই হারাইছি, মানে এখন কিছু বললেই বলে যে মাদ্রাসার মেয়ে এরকম কাজ করছে কেমনে। তাদের বাসায় গেছি আমি, যার পরে তার মা প্রতিদিনই আমার পানির সাথে কি মিক্সার করে খাওয়াইতো প্রতিদিন সকালে, আমি খাইতে যেতাম না, জোর করে খাওয়াইতো বিয়ের আগে আর কি।
লাস্টে এক হচ্ছে এক তান্ত্রিককে নিয়ে আসছিল, আমার অনেক জোর জবরদস্তি করে শাড়ি পরাইছে। আমি শাড়ি পরবো না, পরার পরে এই রুম থেকে ওই রুমে আমি একটা বালিশ আনতে গেছিলাম। এখন উনি ওইখানে ঘুমানো, ওনারে ঘুমাইতে দেখে আমি পর্দা সরাই দিছি, জানি আমি ভিতরে ঢুকলে বাহির থেকে মানুষ দেখতে পারে আমারে। লাস্টে বাসায় গেছি, যাওয়ার পরে হচ্ছে তান্ত্রিক মানে আমার হাত ধরে এভাবে। লাস্টে আমি এই রুমে এসে ছেলের ছোটো বাইরে বলি যে এরকম এরকম অবস্থা। লাস্টে ছেলের মারে বলছে, ছেলের মা বলছে যে থাক চুপ করে থাকো, আমি এটা পরে দেখবো নি। লাস্টে 12টার দিকে আমি ছাদ থেকে হাঁটতেছি, তখন অসুস্থ আমি, মানে মানসিকভাবে অসুস্থ। ছেলের বাবা বলতেছে যে ঘর সংসার করতে পারলে থাকো, নাইলে না থাকো, চলে যাও।
ঋত্বিক সাহা একইভাবে পরিচয় গোপন রেখে ফেসবুকের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন মানিকগঞ্জের মেয়ে রোজার সঙ্গে। সম্পর্কের ৬ মাস পর রোজা জানতে পারে ঋত্বিকের আসল ধর্ম পরিচয়। সে সময় ঋত্বিক ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে তাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দেয়। বিয়ের প্রলোভন দেখিয়ে রোজাকে গাজীপুরের পুবাইলে তার বাসায় নিয়ে যায় ঋত্বিক। বাসায় নিয়ে গিয়ে প্রায় ৩ মাস ঋত্বিক সাহা জোরপূর্বক রোজার সঙ্গে স্বামী স্ত্রীর মতো বসবাস করতে থাকে। জোরপূর্বক সংসার করাকালে মুসলিম মেয়েটিকে শাখা সিঁদুর পরতে বাধ্য করে এবং হিন্দু ধর্মীয় রীতিনীতি মানতে বাধ্য করতে থাকে বলে ভুক্তভোগী রোজা বাংলা এডিশনকে জানায়।
উকিলের মাধ্যমে আর কি, আদালতে না, উকিলের মাধ্যমে মানে বিয়ে পড়ায় আর কি, কোর্ট ম্যারেজ করায়। কিন্তু মানে কাগজ পড়ার সময় আমার এসে দেয় না, শুধু সিগনেচার করায়, সিগনেচার করায় চলে আসি। দেন বাসায় আসার পরে সে আমার প্রতিশ্রুতি দিছিল যে তার এইচএসসি পরীক্ষার পরে সে আমার আলাদা নিয়ে থাকবে, কিছুদিন তাদের বাসায় থাকতে। আমার ধর্ম আমি পালন করব, সে তার ধর্ম পালন করবে। আমি নামাজ কালাম পড়তে গেলে নামাজ কালাম পড়তে দিত না, পূজা করতে বলতো, ওইগুলো নিয়ে চিল্লাচিল্লি করতাম বাসার মধ্যে।
রোজা মাদ্রাসা পড়ুয়া ছাত্রী এবং মুসলিম হওয়ায় ঋত্বিকের চাপিয়ে দেয়া ধর্ম মেনে নিতে পারছিলেন না। এ বিষয়ে রোজা প্রতিবাদ করতে চাইলে অন্তরঙ্গ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় ঋত্বিক সাহা।
শারীরিকভাবে ক্ষতি হয়েছে, মানসিকভাবে টর্চার করছে। 3 মাসের মধ্যে কোনো জামা কাপড় কোনো কিছু না, একটা জিনিস খাইতে গেলে অত্যাচার করছে।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
জোরপূর্বক শাখা সিঁদুর পরা এবং হিন্দু ধর্মীয় রীতিনীতি মানতে বাধ্য করা নিয়ে রোজা প্রতিবাদ জানালে স্থানীয় মুসলমান সমাজে ঘটনাটি জানাজানি হয়ে যায়। স্থানীয়রা থানায় যোগাযোগ করলে থানা পুলিশ ঋত্বিকের বাসা থেকে রোজাকে শাখা সিঁদুর পরা অবস্থায় উদ্ধার করে। চলতি মাসের ২ তারিখে পুবাইল থানার ওসি আমিনুল ইসলাম ভিকটিম রোজাকে আদালতের জিম্মায় প্রেরণ করেছিল বলে বাংলা এডিশনকে জানায়।
একজন মানে মুসলমানের মেয়ে হিন্দু আপনার সাজছে, শাখা সিঁদুর পড়ছে। স্থানীয় লোকজন এবং যারা হচ্ছে এবার আমাদের হচ্ছে ওই আলেম ওলামা আছে, তাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়। ক্ষোভের সৃষ্টি করলে এটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। আমরা সঙ্গে সঙ্গে জানার পর তারপরে ওইখানে যে ছেলে মেয়েকে আমরা রিকভারি করার চেষ্টা করি, কিন্তু আমরা ছেলেকে পাই না, ছেলে পালিয়ে যায়, মেয়েকে পাই। পাওয়ার পরে বিধি অনুযায়ী মেয়েকে আমরা নিয়ে যাই বিজ্ঞ আদালতে সোপর্দ করি।
প্রিয় দর্শক, যারা তো সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকল কাছে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, নিত্যদিনে আমাদের এমন সকল আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ করে আজকের এই ভিডিওর কোন অংশটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি মনে করি হিন্দুরা শুধু একটি দুটি নয়, অসংখ্য মুসলিম মেয়েকে তারা এভাবে ধর্ষণ করে, বিয়ের প্রলোভন দেখিয়ে তাদেরকে ধর্ষণ করছে। এক পর্যায়ে সে সমস্ত মেয়েরা, আমরা কিছুদিন আগে একটি রিপোর্টে পেয়েছি পত্রিকায় যে কলকাতায় পতিতালয়ে অধিকাংশ মেয়ে মুসলিম, এবং সেটা বাংলাদেশ থেকে। মানে ভাবতে অবাক লাগে, কলকাতার মধ্যে পতিতালয়ে মুসলিম মেয়ে, আবার সেটা বাংলাদেশের। তাহলে বুঝতেই তো পারছেন আমাদের মা বোনদেরকে কীভাবে প্রেমের ফাঁদে ফেলে একবার তাদেরকে ধর্ষণ করে, এক পর্যায়ে তাদেরকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাদেরকে পতিতালয়ে বিক্রি করে দেয় বা বিভিন্নভাবে পতিতালয়ে যেতে তারা বাধ্য হয়। প্রিয় দর্শক, এটা এখন নয়, আমাদের রুখে দিতে হবে এবং যারা এই কাজগুলো করে তাদেরকে রিমান্ডে নিলে আমি মনে করি আরও অনেক তথ্য বেরিয়ে আসবে। প্রিয় দর্শক, সর্বোপরি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন সকল আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।